নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। মহামহিম ভীষ্মের শরশয্যা হওয়ার ঠিক পরবর্তী দিন, কর্ণের যুদ্ধে অবতীর্ণ হওয়ার আগের রাতে মাতা কুন্তি গেলেন কর্ণের কাছে। শত্রুপক্ষের মাতাকে চোখের সামনে দেখে কর্ণ জিজ্ঞেস করলেন, হে রাজমাতা কুন্তি, আপনি তো জানেন যুদ্ধের নিয়ম অনুসারে যুদ্ধ চলাকালীন সময় ব্যতীত শত্রুপক্ষের কেউ কারোর সাথে সাক্ষাৎ করতে পারবেন না এবং যুদ্ধ সমাপ্ত না হওয়া পর্যন্ত দুই পক্ষের কেউ গোপনে বার্তালাপও করতে পারবেন না। এটা কুরুক্ষেত্র যুদ্ধের নিয়ম বিরুদ্ধ। সবকিছু জেনেও শত্রুপক্ষের শিবিরে কেন এসেছেন আপনি? আপনি তো পঞ্চপাণ্ডবের মাতা, তাহলে কি পুত্রদের জীবন ভিক্ষা করতে এসেছেন আমার কাছে? যদি তাই হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করুন, কারণ মিত্র দুর্যোধনের অনেক দান আছে আমার উপর, আর আমি এই যুদ্ধ নিষ্ঠাভাবে সম্পন্ন করে তার প্রতিদান দেব। কুন্তি বললেন, থামো পুত্র কর্ণ, তুমি কি তোমার জন্ম পরিচয় জানো? তুমি কি জানো তোমার আসল মাতা পিতা কে? এবং তুমি কি জানো শূদ্রপুত্র হওয়া সত্ত্বেও অভেদ্য কবচ কুণ্ডল নিয়ে তুমি কিভাবে জন্মগ্রহণ করলে? কিভাবে সাধারণ হয়েও তুমি অসাধারণ গুণের অধিকারী? কর্ণ বিস্ময়ের দৃষ্টিতে তাকিয়ে রইলেন মাতা কুন্তির পানে। কুন্তি বলে উঠলেন, তুমি সূর্যদেবের অংশ, আমার প্রথম সন্তান। সূর্যদেবের আশীর্বাদে তোমার জন্ম হয়েছিল। একটা দীর্ঘ নিঃশ্বাস চতুর্দিকে ঝড়ের মতো বয়ে গেল। কর্ণ বলে উঠল, এখন নিজের পুত্রদের রক্ষার্থে এত বড় ছলনা করছেন আমার সাথে? তখন কুন্তি বললেন, বিশ্বাস করো পুত্র কর্ণ, আমি ভগবানের নামে শপথ করে বলছি, তুমিই আমার প্রথম সন্তান। বিবাহের পূর্বে ঋষি দুর্বাসার আশীর্বাদে সূর্যদেবের নিকট হইতে আমি তোমায় প্রাপ্ত করি। লোক লজ্জা এবং সমাজের কলঙ্কের ভয়ে আমি তোমায় নদীতে ভাসিয়ে দিয়েছিলাম পুত্র, আমি তোমার সাথে অন্যায় করেছি। তখন কর্ণ বলে উঠল, হে মাতা, আপনি আমার সাথে এমনটা কেন করেছিলেন? এক নবজাতক শিশুর কান্নার চেয়েও লোকলজ্জার ভয় আপনার কাছে বেশি মনে হয়েছিল। সূর্যপুত্র হয়েও আমি সাধারণভাবে শূদ্রপুত্রের মতো বড় হয়েছি। ব্রাহ্মণ হয়েও গুরু পরশুরামের কাছ থেকে অভিশাপ মাথায় নিয়েছি আমি। দয়া এবং শূদ্রপুত্রের আখ্যায় সারা জীবনটা কেটেছে আমার। আর আজ যখন আপনার পুত্রদের প্রাণ সংশয়ে, তখন আপনি আমাকে আমার জন্ম পরিচয় জানাতে এসেছেন মাতা। এক মাতা সারা জীবন তার পুত্রকে আশীর্বাদের ছায়ায় আগলে রাখে, সন্তান স্নেহে তাকে বড় করে তোলে। কিন্তু মাতা, আপনি তা না করে আজ এসেছেন আমার কাছ থেকে উপহার চাইতে। এহেন ব্যবহার কেন করলেন আমার সাথে? কোনো উত্তর আছে আপনার কাছে? সত্যিই কুন্তির কাছে সেদিন কোনো উত্তর ছিল না। কুন্তি দীর্ঘশ্বাস ফেলে ক্রন্দনরত, ইচ্ছা করলেও পারছে না পুত্রের মাথায় হাত রেখে বলতে দীর্ঘজীবী হও। পুত্রকে স্নেহের ছোঁয়া দিয়ে বলতে পারছে না বিজয়ী ভব। কি মর্মান্তিক পরীক্ষা হে ভগবান! কর্ণ বললেন, হে মাতা, তবে আপনি যখন আমার নিকট এসেছেন তবে আমি আপনার যে কোনো 5 পুত্রের প্রাণ ভিক্ষা দিলাম। আমি আপনার বাকি 4 পুত্রের উপর তীর চালাবো না। আমার যুদ্ধ হবে কেবল অর্জুনের সহিত, আর এই যুদ্ধের শেষে জীবিত থাকবে আপনার 5 পুত্র, আর অর্জুন আর আমার মধ্যে থাকবে যে কোনো একজন। কি অসহায় ছিল সেই সময়টা। তন্ত্র, অস্ত্র, শিক্ষা, অর্থ সকল কিছুর ঊর্ধ্বে হলো সময়। সময় সবচেয়ে বেশি শক্তিশালী, যা কালের নিয়মে সর্বদাই পরিবর্তনশীল।
তাই আজ আপনার সময় ভালো আছে বলে অন্যকে কখনোই অপমান করবেন না। সময় যে কখনকার পরীক্ষা নেয় তা কেউ বলতে পারে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আগের পর্বের প্রশ্ন ছিল শ্রীকৃষ্ণের বোনের নাম কি? সঠিক উত্তর দিয়েছেন সংঘমিত্রা রয়, ইন্দ্রজিৎ ঘোষ এবং মধুমিতা বড়াই। আজকের প্রশ্ন, কর্ণের কবচকুণ্ডল কাকে দান করেছিলেন?